আপনারা শুনবেন তো নাকি? মনে রাখুন, এই 100 বছরের গজলটা আমি আশা করব এই গজল আপনারা এর আগে কোথাও শোনেননি, এটা আমি একবারে গ্যারান্টি বলতে পারবো। তাই যারা শুনতে চান আমি আশা করব মজলিসে চলে আসুন। এ দোগেড়া মসজিদের বয়স 100 বছর পার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলা। নারে তাকবীর। এ দোগেড়া মসজিদের বয়স 100 বছর পার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলা। এই গজলটার প্রতি একটু মনোনিবেশ করে। এবাদতের ঘর হলো কত সুন্দর দোগেড়ে মসজিদ, দেখলে মোদের প্রাণ ভরে যায় কলিজা শীতল। দোগেড়িয়া মসজিদটাকে, দোগেড়িয়া মসজিদ দেখলে প্রাণ ভরে যায়। এ দোগেড়িয়া মসজিদের বয়স 100 বছর পার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলা। সিলসিলারি মতাদর্শ দোগেড়াতে চলে, দাদা হুজুর তার খলিফার কথা সবাই মানে। দাদা হুজুরের মতাদর্শ দোগেড়াতে চলে, দাদা হুজুর পাঁচ হুজুরের মতাদর্শ মানে। দোগেড়িয়া গ্রামটাতে, দোগেড়িয়া গ্রামটাতে দাদা পীরের দোয়াতে ভরপুর। এ দোগেড়িয়া মসজিদের বয়স 100 বছর পার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলার। এ দোগেড়ে মসজিদের বয়স 100 বছর পার, জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলা। এ দোগেড়ে হাফেজ আলেম দিয়ে এখন ভরা, করছে সেবা সিলসিলারি আমার সকল ভাইরা।
আর এরাই হলো, এরাই হলো দাদা পীরের, আর এরাই হলো দাদা পীরের সিলসিলারি রত্ন।